ও হ্যাঁ,
ভেপার হয়ে গেছে, ভেপার হয়ে গেছে।
দাদা এই
যাচ্ছি না।
একটু সময় দাও, একটু সময় দাও।
একটু সময়।
আরে কিছুই দেখতে পাচ্ছি না।
आराम से आराम से একদম একদম একদম।
ওদিকে চাপো না, আমাকে এটা দিয়ে চেপে দিচ্ছ, তুমি চাপো না ওদিকে। এই বুমগুলো নামাও এবার,
এই বুমগুলো নামা, বুমগুলো
রেডি?
বলছি দাদা, আপনি কালকে তো জরুরি কাজ আছে বলে চলে গেলেন,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমরা অপেক্ষা করছিলাম, তারপর দেখলাম যে নাড্ডাজির সঙ্গে আপনার এক ঘন্টা কথা হলো। আপনি বলেছেন দিল্লিতে, কিন্তু আপনি বলেছেন এক ঘন্টা গল্প হলো। এখন গল্প করতে তো আপনার মতো লোকের ওরকম তো যাওয়ার কথা নয়।
প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কি করা যাবে? আমি গেলাম গল্প করতে। যাই হোক, সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন।
ঘুরে বলুন।
কোনো দায়িত্ব দিলেন আপনাকে?
দায়িত্ব এখন কি করে দেবেন?
সেন্ট্রাল লিডারশিপ से क्या बात हुआ?
सेंट्रल प्रेसिडेंट से बात हुआ कि अच्छा से काम करिए सब लोग, बस।
না মানে এমন না, আপনাকে আপনাকে এক সেকেন্ড এক সেকেন্ড, আপনাকে মোদির বৈঠক ছেড়ে দিল্লি যেতে হয়েছে মানে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ছিল,
দাদা খড়গপুরে খড়গপুরে কি কোনো নাড্ডা जी खास कुछ बताया?
হ্যাঁ, ইম্পর্টেন্ট ছিল।
তাতে সেখানে কোনো পদ নিয়ে ফিরলেন?
সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে।
দিলীপ একটা অস্বস্তির কথা বলছিলেন দিলীপ
नड्डा जी खास कुछ बताया? नड्डा जी खास खास कुछ बताया नड्डा जी?
হ্যাঁ, সবই খাস থা, প্রেসিডেন্ট তো খাসই বলতে हैं।
দাদা, আপনি একটা অস্বস্তির কথা বলছিলেন যে এটা অস্বস্তি হয়, কিসের অস্বস্তি?
আপনি বলছিলেন যে আপনি থাকলে নাকি দুর্গাপুরে ওদের অস্বস্তি হবে।
नहीं, সেই জন্য আমি আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
দাদা খড়গপুরে খড়গপুরে কি কোনো কর্মসূচি আছে?
আপনাকে কি সংবাদ মাধ্যমের
এই কোন কোন নেতা থাকবে?
একুশ তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন। আর যারা আমাদের বাংলায় প্রায় দুশো পঞ্চাশ জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
দাদা আপনি আপনি দাদা আপনি এখন একুশ তারিখের কথা বলছিলেন, একুশ তারিখ
কিন্তু একুশ তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন? একুশ তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন?
খড়গপুরে থাকছেন
একুশ তারিখে খড়গপুরে কার্যক্রম আছে।
দাদা? বাঙালি
আগে আপনি বলেছিলেন যে একুশ তারিখ চমক থাকবে, মানে এটা কি সেই রকম কোনো
একুশ
একটা জল্পনাও তৈরি হচ্ছিল,
চমক?
এই সেই চমক
একটা মঞ্চের কথা বলছিলেন।
তারিখ তো চলে যায়নি এখনো, তো আসুক একুশ তারিখ।
দাদা, বাঙালির গায়ে হাত পড়লে বিজেপির হাতের কবজি কেটে নেওয়া হবে বলছেন মদন মিত্র।
ওনার হাত সোজা আছে এখন, হাত পাই তো নড়ে। এসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু, এখন ওদেরকে কেউ পোছে না, গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে। আর এই জন্য এইসব ডায়লগ, এতে বাঙালির কান দেওয়া দরকার নেই।
দিলীপ, গত কয়েকবার যে নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার এলেন, আপনি সেখানে গেলেন না।
সভাপতি পদে সভাপতি পদে নাড্ডাজির মেয়াদ গেলেন না।
হুম,
আমি বলছি এটা কি নতুন যারা বিজেপিতে এলো তারপরে কি এটা বেশি শুরু হয়েছে বলে আপনার মনে হয়?
পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে।
সভাপতি হিসেবে নাড্ডাজির মেয়াদ এবার ফুরিয়ে যাবে, সংগঠনে একটা বড় রদবদল হবে এবং সেই রদবদলের মধ্যে আমরা আমাদের দিলীপদাকে কোথায় দেখব?
আপনি কি দিল্লি থেকে নতুন
প্রতি তিন বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়, তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে।
দিলীপ ঘোষকে দিল্লি থেকে নতুন দায়িত্ব নিয়ে ফিরলেন নতুন কোনো দায়িত্ব দেওয়া হলো?
দিল্লি থেকে ফিরে দায়িত্ব পেলেন, কোনো নতুন দায়িত্ব পেলেন?
মানে আমি পদ বলছি না, নতুন কোনো দায়িত্ব,
পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়।
কোনো দায়িত্ব
না, পদের কথা না, দায়িত্ব, কোনো
অবজ্ঞা করি
দায়িত্ব কোনো দায়িত্ব
দায়িত্ব
তো দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে, এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না।
মানে দল করবে তো, নাড্ডাজি করবে।
নিশ্চয়ই। চলুন, ধন্যবাদ।
দাদা দাদা একুশ তারিখে কি চমক থাকছে দাদা?
আসতে হবে তো খড়গপুরে, হয়ে গেছে,
দাদা একুশ তারিখে কি চমক, কি চমক দাদা?
হয়ে গেছে।
আর লাগবে না হিন্দি, হিন্দি লাগবে না, হিন্দি ফিন্দি লাগবে না, চল।
চল না, আয় না, আয় না, আয় না, আয় না, আয় না, হিন্দি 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 চল না, চল চল চলো, এই ধর ধর না, ধরছি।
আমি তো
দাদা, একটু হিন্দি হলে ভালো হতো একটু।
হ্যাঁ হিন্দি দাদা, একটা হিন্দি দাদা।
হিন্দি লাগবে তাই ও সেটা বলবি তো,
কখন থেকে ডাকছি? কখন?
ছেড়ে দে ছবিটা।